আমরা যখন কোনো একটা জায়গায় ট্যুরে আসি তখন আমরা ওইখানে যদি কিছু একটা খাই বা যাই করি না কেন, কিছু টাকা স্পেন্ড করলে ওইখানের ইকোনমিতে ইম্প্যাক্ট পড়ে। বাট আজকে আমরা Nepal এর ইকোনমিতে ইম্প্যাক্ট ফেলার পাশাপাশি আমরা তার নেচারও ইম্প্যাক্ট ফেলবো। আমরা Nepal এর যে পাহাড়গুলো আছে এখানে আশেপাশে কোনো ফল গাছ নাই, নাই বললেই চলে। তো আমরা এই যে ফলের বীজ নিয়ে আসছি, আমরা শত গাছের শত বীজ Nepal এর এই পাহাড়ে রোপণ করবো আজকে। তো অন্নপূর্ণা বেস ক্যাম্পে যেতে আমরা Nepal এর পাহাড়ে ট্রেকিং করব 5 দিন। আর এই 5 দিনে আমরা বাংলাদেশের জাতীয় ফল কাঁঠালের বীজ নিয়ে আসছি 20টা। আজকে প্রথম দিন আমি 20টা যেতে যেতে 20টা বীজ রোপণ করব। সো এখান থেকে নাম্বার 1 শুরু। বিসমিল্লাহ। আমি যখন আবার এখানে আসবো অন্নপূর্ণা, আর এখানে এসে যদি দেখি বাংলাদেশে একটা জাতীয় ফল গাছ কাঁঠাল গাছ আছে, আহ কি শান্তিটা না লাগবে তখন। Nepal যেহেতু পাহাড় খুব একটা ফসল হয় না, কিন্তু এখানে ভুট্টা গাছ হচ্ছে। তো এখানে যদি আমি একটা বীজ ফালিয়ে দিই তাহলে গাছ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, আমরা 5 কিলোমিটার হেঁটে প্রতি 1 কিলোমিটারে 2টা করে এই কাঁঠালের বীজ দিছি। এই জায়গাটা খুব সুন্দর। এইখানে আমরা এই যে আমাদের 11 নাম্বার বীজ এই জায়গায় রোপণ করব। জায়গাটা ভালো, গাছ আছে, তো এখানে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এখানে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। বিসমিল্লাহ। এখানে জায়গাটাও সুন্দর, মনে হচ্ছে এখানে বীজ দিলে গাছ হবে। তো ইনশাল্লাহ গাছ হবে। বিসমিল্লাহ। একটা বিষয় বলে রাখি, যখন এই পাহাড়গুলোতে আসছি, বান্দরবনের পাহাড়ে গেছি এবং চন্দ্রনাথে গেছিলাম, পাহাড়ে এত গাছপালা, বারবার চিন্তা হইতো কেন একটা ফল গাছ নেই। তো ওই দিক থেকেই পাহাড়ে কিছু ফল গাছ যেতে হয়। এই জন্য ইনশাল্লাহ বাংলাদেশে এরপরে যত পাহাড়ে যাব ইনশাল্লাহ আমরা ওইখানেও এইরকম গাছের বীজ রোপণ করব। এই জায়গাটাতে মাটি আছে, ইভেন এখানে গাছ আছে। এখানে যদি আমি একটা বীজ দিই তাহলে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা হচ্ছে আমাদের 17 নম্বর বীজ। বিসমিল্লাহ। এখানে মাটি আছে। এই যে আমাদের গাছের বীজ রোপণের 20 নাম্বারটা আজকে প্রথম পর্বে আমরা 20 নাম্বার গাছটা এই চমরঙে দিলাম।
চমরঙে থেকে এরকম একটা সুন্দর সকালে সবাইকে শুভ সকাল জানাচ্ছি, সেই সাথে welcome করছি আমাদের অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং এর দ্বিতীয় পর্বে। আজকে আমরা যাব চমরং থেকে ব্যাম্বো হয়ে দুবানে। তো চমরং থেকে একটু হেঁটেই সামনে দেখলাম এখানে জায়গাটা খুব ভালো হয়েছে, এখানে বিভিন্ন ফসল চাষ করে রাখছে আর এই যে গাছও আছে। তো আমার মনে হয় এখানে গাছ হবে। এই যে আমাদের আজকের জার্নিতে চমরং থেকে দোবান পর্যন্ত আমরা 20টা বীজ রোপণ করবো। এই যে এখানে একটা দিলাম। তো আমি কি ওই যে এখানে দাঁড়িয়ে দেখতেছি একটা আম গাছের মতো, আম গাছই। তো আমি এখানে একটা বীজ ফেলে যাব। আর এইটা হচ্ছে আমাদের চমরং থেকে দোবান অথবা ব্যাম্বো আমাদের ট্রেকের দ্বিতীয় দিনের এটা হচ্ছে 11 নম্বর বীজ রোপণ করতেছি। বিসমিল্লাহ। আর একটা বিষয় হচ্ছে এইখানে এই যে আপার সিনিয়র এই জায়গাটা খুবই ফসলি জমির মতো মনে হইতেছে, এখানে অনেক ফসল হচ্ছে, কিছু গাছ হচ্ছে। তো আমি এই জায়গাটাতে 3-4টা বীজ ফেলে যাব। আমি আজকে অলরেডি 10টা ফেলে দিছি। এই 1 2 3 4 5। এইখানে জায়গাটা যেহেতু ভালো এই জন্য 5টা বীজ ফেলাইছি। আমার হাতে আর 4টা আছে, 4টা যেতে যেতে পালাবো। ব্যাম্বো থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। একটু কেমন লাগতেছে না? হ্যাঁ, জায়গাটার নাম ব্যাম্বো। তো আজকে আমরা এখানে ছিলাম, আর এই ব্যাম্বো থেকে আমাদের অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং এর তৃতীয় পর্ব তৃতীয় দিন শুরু করতেছি। আমাদের আজকের টার্গেট হচ্ছে দোবান হয়ে হিমালয় পর্যন্ত। সো চলুন যাওয়া যাক। তো ব্যাম্বোর এখানের পরিবেশটা ভালো, মাটিগুলো দেখা যাচ্ছে গাছ হওয়ার খুব উপযোগী। তো আজকে আমাদের তৃতীয় দিনে 20টা বীজ ফালানোর টার্গেট। সো এখানে আমি ফার্স্ট বীজ ফালাচ্ছি। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে বীজ থেকে খুব ফাস্ট গাছ হয় এবং গাছ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা কিছু দূর আসার পরে এখানে একটা জায়গা পেয়েছি যে জায়গাটাতে গাছ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অলরেডি এখানে কিছু গাছ আছে। সো এখানে আমি আমাদের 10তম 11তম দুইটা বীজ রোপণ করে দেবো আজকে। বিসমিল্লাহ, বাকিটা আল্লাহ জানে।
বাহ, এখানের মাটিটা অনেক ভালো। এই যে এখানে একটা ডেউয়া গাছ আছে, অনেক বড় একটা কাঠবাদাম গাছ, তারপরে একটা তেজপাতা গাছ আমরা দেখছি। সো এইখানে আমি 4-5টা বীজ ফালাই দেবো। এক, এই নিয়ে আমাদের তৃতীয় দিনের ট্রেকিং এ 15টা বীজ ফালানো হয়ে গেছে। যেহেতু জায়গাগুলো ভালো এই জন্য একটু অনেক ফাস্ট পালিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে আসার পরে এই যে এখানে একটা খোলা জায়গা, গাছ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অলমোস্ট এই যে এখানে একটা ফল ধরে আছে, এই যে আমরা যে গ্রামে নুন্না বলি না, এই নুন্না ফল এখানে ধরে আছে। সো এটা একটা বেস্ট প্লেস। আমি এখানে দুইটা বীজ ফেলে যাবো। বিসমিল্লাহ। এই ছিল আমাদের আজকের 15 এবং 16তম বীজ। হিমালয় আর দোবানের মাঝখানে এসে একটা জায়গা পাচ্ছি যেটা উপরে একেবারে খালি, খুব একটা গাছের ইয়া নাই, আর মাটিগুলো খুব খুব মনে হইতেছে উর্বর, এখানে গাছ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর একটা বিষয় হচ্ছে এই যে এখানে গাছে ফল ধরে আছে, এই যে that means এখানে গাছ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি আজকের আমাদের তৃতীয় দিনের ট্রেকের 20টা বীজের মাঝে আমার হাতে 4টা আছে, বাকি 4টা আমি এখানে ফেলে দেবো। এই 3 দিনে অলরেডি 60টা বীজ, 60টা বীজ রোপণ করা হয়ে গেছে। সরি, আমার কথা একটু ভুল হচ্ছে, কারণ আমি বেশ টায়ার্ড। বৃষ্টি হয়েছে, অনেক দূর আসার পরে একটা জিনিস দেখে অনেক ভালো লাগছে, এই জঙ্গলে একটা গোলাপ ফুল গাছে, বাহ বেশ ভালো লাগছে। সো কি হয়েছে, এইখানে যদি আমি বীজগুলো ফালাই তাহলে গাছ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি আগেই বলেছি আমার হাতে আজকে 6টা বীজ আছে, এই 6টা বীজই আমি এখানে ফালাই দেবো। 1 2 3 4 5 6। আমরা অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং এ 100 বীজ রোপণ করে ফেলছি। এটা বেসিক্যালি ভালো লাগা থেকেই মনে হলো যে পাহাড়ে যেহেতু কোনো ফল গাছ নাই, আমরা একটা যদি ফল গাছ রোপণ করি তাহলে হয়তো বা গাছ লাগলে নিজের ভালো লাগা থেকেই, তো এই থেকেই এই কাজটা করা। তো এই তো একটা গাছ হলে ভালোই লাগবে। আল্লাহ হাফেজ।